সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নাই। খুব যখন ছোটোকালে ছিলাম তখন কিন্তু আমরা এইভাবে শাক উঠায় খাইতাম, কারণ আমাদের এলাকাটা পুরাটাই গ্রাম সাইড ছিল, চাষাবাদ হতো। যখন হচ্ছে মিষ্টি কুমড়া বা যে কোনো সবজি লাগাতো, সাইড দিয়ে এত শাক হইতো। আমরা কিন্তু এটাকে হেঁচি শাক বলি, অনেকে এলাচ শাক বলে, আমরা হেঁচি শাক বলি। এবং আরেকটা আছে গোল, ওটাতে একটু ফুল হয়, ওইটা বলি গোল গোল হেঁচি শাক। তো এক একজনের এলাকায় এক একটা নাম বলে, কিন্তু আমরা এগুলোতে হেঁচি শাকই বলি। আমার এত পছন্দের, এত পছন্দের আমি বলে বোঝাতে পারবো না। আমার এই শাকে যতটা মজা লাগে, তরকারিতে মাংসতে এত বেশি আমার মজা লাগে। এখন পর্যন্ত আমি যদি কোথাও গ্রামে যাই, মানে আমার তো নর্মালি আমরা ঢাকা শহরে বড় হয়েছি, আমাদের বাবারাও সবাই ঢাকায়, তো আমার যদি এখনও কারো কোনো গ্রামে যাওয়া হয়, আমার শাক দেখলে মনে হয় আমি শাক সব উঠায় নিয়ে রান্না করে ফেলি। মানে আমি কোথাও গেলে সবার আগে শাক উঠাবো, মানুষ হাসে বা যা করে ওটা আমি দেখি না, কিন্তু আমি শাক উঠাই, আমার ভালো লাগে এটা খাইতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা তো বড় একটা ট্যুর দিয়ে আসছি সিলেট থেকে। সিলেট থেকে আসার পরে মানে আমি এত কালো হয়ে গেছি, এমনি তো কালো, আরও বেশি কালো হয়ে গেছি। আমি আয়নাতে দেখে আমি নিজে তাকায় রইছি, আমি আরও বেশি কালো হয়ে গেছি, গ্রামে আর যাওয়া যাবে না। তো ওইখানে আবার আমার খালা আসছে, আমরা বাড়িতে যেতে যেতে রাত 2টা বাজছে। সকালে দেখি আমার খালামণি আসছে, মেজো খালা আসছে। মেজো খালা আবার একটু গ্রাম সাইডে থাকে, ওখানে প্রচুর চাষাবাদ হয়। তো খালা আবার সবসময় আমাদের জন্য শাক নিয়ে আসে, কারণ আমরা শাকটা খুবই পছন্দ করি, বিশেষ করে আমি। খালা আমার জন্য বিশেষ করে আমার জন্য নিয়ে আসে। তো আমি আবার শাক দেখে বলতেছে তো আমি বাইছা দিই, তো বলতেছে না তোর বাছা লাগবে না। আমি বলি, না আমি বাছি, আমি বাজবো, ভালো করেই বাছবো। কারণ হচ্ছে কি, ওনারা মনে করে যে আমি শাক ভালো করে বাছবো না, কোনো রকম বাইছা বাইছা থিয়া দেই। কিন্তু আমি তাদের বুঝাইতে পারি না যে তাদের এত সুন্দর করে আমি শাক বাইছা দেই, তাদের গায়ে লাগে না। আমার বোন বলতেছে আমার শাক নিজের শাক বাড়ি দে, কিন্তু আমার শাক বাড়ি দিস না, মানে ওর ভাগের শাকটা। শুনেন, দুনিয়াতে ভালো কিছু করলে কোনো দাম নাই, যদি খারাপ কিছু করি তাহলে দাম আছে। ওরা এত সুন্দর করে আমি শাকগুলো বাইছা দিতেছে, ও বলতেছে তোর বাছা লাগবো না, তুই রাখ, আমি বাছুমনি। আমি বললাম না, যেহেতু একবার একটা কাজ ধরছি শেষ করবো, আলা আমার কাজ হইলে হোক না হইলে নাই, কিন্তু আমি শেষ করব। কিন্তু এটা ওর পছন্দ হলো না। দেখছেন কত সুন্দর করে আমি বাইছা দিতেছি, একটা পোকাও কিন্তু পাই নাই। আর শাকগুলো এত ফ্রেশ, আমার খালা বলতেছে তুই পাবি কেমনে, এই শাকে একটা পোকা নেই, একদম ফ্রেশ।
ওরা খায় সেদ্ধ সেদ্ধ, চুলাই দিব না, আমরা খাই।
হ্যাঁ।
হ্যাঁ, সিদ্ধ খাইলি খায়।
আঙ্গ খাবার যে মজা হয়, আর এখন আমি রান্ধি।
হ্যাঁ, বেশি করে দিয়ে দিবি রসুন। হ্যাঁ, বেশি করে রসুন ছেঁচে দিবি।
ওরা জাল খায় না মনে।
ঝাল না খা তো তেলটা পেঁয়াজ রসুন একটু বেশি দিবি।
জাল খায়, এখন কাঁচা মরিচ দেই, আবার এক্সট্রা শুকনো মরিচ দিয়া বাগার দেই।
বাগার দেওয়া লাগবো না, শাক কাঁচাই বাগার দিয়ে চড়াই দিবি।
আগে যে খাওয়াইছিলাম শাকের মধ্যে সব পেঁয়াজ মধ্যে একবারে দিয়া বা তেল মাল দিয়ে একবারে বহাই দিতাম।
ওই শাকটা মজা বেশি, বুঝছো? হ্যাঁ,
ওটা যে আবার খাইতে ভালো লাগবে।
না, শর্টকাট ভালো লাগতো না।
আবার
হ্যাঁ।
তুমি বাগার দিতা বয়ে থাকতো, মজা খেতে ভালো লাগতো।
বাগান না তুমি মরিচ পেঁয়াজ
এই যে তুমি এই যে চোরামি শিখে গেছো গা, সেদ্ধ করে খেয়ে দাও।
কি করবি রাখছো শাক ভাজলে কেমনি? মরিচ পেঁয়াজ তাহলে ভাজ।
আমার খালা শিখাই দিচ্ছিল কিভাবে শাক রান্না করতে হয়, শাক যাতে লাল না হয়, লাল হলে কিন্তু শাক মজা লাগবে না। আর এইদিকে বিশাল বড় একটা কাঁঠাল আনছে আব্বু আমাদের সবার জন্য। তো কাঁঠাল সবাই মোটামুটি খাচ্ছি, কিন্তু আমার কাছে কাঁঠাল তেমন একটা পছন্দ না। আমার বাবা বলতেছে তুই খাস না কেন, তুই খা তুই খা। আমি বলছি না আমি খাবো না, আমার ভালো লাগে না। আমি তো দুটা খাইছি, এখন দেখি আমার আর ভালো লাগে না কাঁঠাল। আমার যদিও আমি খাই একটু শক্ত যেটা সেটা খাই, কিন্তু একদম পেকে গেলে ওইটা আমি কখনোই খাই না, কারণ আমার গলায় বাজে। এই যে শাক, আম্মু কিন্তু শাক রান্না করে দিছে। আমি বসে বসে কিন্তু ভাত খাওয়ার আগেও আমি শাক অনেকগুলো খাইছি, এক বাটি শাক ছিল, অনেক মজা হয়েছে। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ, এবং খালার জন্য অনেক অনেক দোয়া রইল। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।